আমি যাকে মঞ্চে ডাকতে চলেছি, আমাদের ELS Marketing এর একজন রত্ন, আমাদের ELS Marketing Private Limited গর্ব, আমাদের ELS Marketing Private Limited অন্যতম একজন লিডার, যিনি দিন রাত পরিশ্রম করে আজকে এই জায়গায় এসেছেন, তিনি হচ্ছেন none other than Mister Prosenjit sir. So please welcome Mister Prosen sir. একবার জোরে হাততালি হয়ে যাক প্রসেন স্যারের জন্য, একবার জোরে সবাই মিলে প্লিজ, জোরে, আরো জোরে। Thank you so much everyone, thank you. Then পুষ্পস্তবক, এই সেই জিনিস, এই সেই রত্ন, ডায়মন্ড বলুন, গোল্ড বলুন, সব কিছুকেও কিন্তু অ্যাচিভমেন্ট গুলো হার মানায়। Yes or no? Yes. Yes or no? Yes or no? Thank you. So Prasen sir, please. আর যারা বলে, ওই যে একটু আগে বলছিলাম রয়্যালিটির প্রমাণ, সেটা হচ্ছে এই যে Easy Life System Marketing Private Limited, silver executive royalty achiever Prosenjit Mondal, director signature M D Mister Babul sir. So সমস্ত সম্মান যায় প্রসেন তোমার জন্য। Thank you. So এবার এই মঞ্চে এখন প্রসেন স্যারের, আমি জানিও কিভাবে ওর টিমটাকে লিড করে আসেন। তো প্রসেন স্যার, আমাদের ইএলএস মেম্বারদের উদ্দেশ্যে তোমার বক্তব্য প্লিজ।
গুড ইভিনিং এভরিওয়ান, ভালো আছেন তো? কি বলবো বুঝতে পারছি না, নিজেরই মানে ভাবতে পারিনি যে এত অল্প টাইমের মধ্যে এত বড় একটা সাকসেস মিলবে। আপনাদের মধ্যে এক থেকে এক বছর দু মাস কি চার মাস আগে আপনাদের মতন এক কোণে বসে আমি শুনতাম এই স্যারের কথা। এবার সবচেয়ে বড় জিনিস বহুবার শুনেছি, যখন আমি অন্য কোম্পানি কাজ করেছি, এই নয় যে আমি অন্য কোম্পানি এক্সপিরিয়েন্স নেই, আমি অন্য কোম্পানি চার বছর এক্সপিরিয়েন্স আছে, কিন্তু সেখানে আমি দেখেছি বড় বড় কথা, শুধু শুধু বড় বড় কথা, এদিকে পকেটে এক টাকা চুলো জানা নেই। এবার আমি যখন ইএলএস কোম্পানিটাকে যখন আমার বারবার যখন প্রথম কোম্পানি শুরু হয়েছে তখন বারবার আমার মোটিভেশন আসতো, মানে ফেসবুক আমি দেখতাম, আমার কোনো কারোর সঙ্গে যোগাযোগ ছিল না। ঋদ্ধি স্যার অলরেডি কাজ করতো আমাদের আমাদের এরিয়া থেকে, কিন্তু ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং আমার প্রচুর নেগেটিভ ছিল, বুঝতে পারছেন? কারণ এইরকম কোম্পানি বহু এসেছে আর গেছে, এবং আমার লাইফে চারটে বছর নষ্ট করেছে, চারটে বছর, একটা দুটো না। যখন একটা মানুষের জীবন গড়ার টাইম, সেই সময় কি করছি, ইনকাম নেই দু টাকা, বাড়ির থেকে মা সোনা বিক্রি করে অন্য কোম্পানি জয়েন।
এটি খারাপ লাগবে বলতে, চারটে বছর নষ্ট হয়েছে, কিন্তু বিশ্বাস ছিল আমার। বাড়ি থেকে প্রচুর ফোন করতো যে কিছু হবে না ওইসব কোম্পানি, বিশ্বাস করিনি। চার বছর নষ্ট করেছি, নিজের কেরিয়ার নষ্ট করেছি। তারপর বাড়ি এলাম, কি করবো কি করবো ভাবতে পারি যে লাইফে কি করতে হবে, কারণ বাবা রিক্সা চালায়, দুশো তিনশো টাকা ইনকাম, পরিবারটা কিভাবে চালাবে তার তো সাপোর্ট করতে হবে। আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারের পড়াশুনো গ্রাজুয়েট কমপ্লিট করে দশ হাজার টাকা ইনকাম করার জন্য কুত্তার মতন টেনে করে চলে যেতে হয়, শিয়ালদা বনগাঁয় চলে যেতে হয়। তাও দশ হাজার টাকা ইনকাম করতে নিজের পরিবার মেনটেন করতে লাস্টে শেষ হয়ে যায়, কিছুই থাকে না। তখন সত্যি বাবু স্যারকে আমি thank you বলবো এরকম একটা কোম্পানি আনার জন্য, কারণ এই কোম্পানি এমন একটা কোম্পানি যেখানে সত্যি কথা আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারে। কনফার্ম। একটা আমার মতন মধ্যবিত্ত পরিবারের যেখানে আমার বাবার মাত্র তিনশো টাকা চারশো টাকা ইনকাম, এমন এমন দিন দুশো টাকাও ইনকাম করে আসতো, পরিবারটা মেনটেন করতে পারতো না। সেখান থেকে মাত্র এক বছর তিন মাস, প্রথম তিন মাস কোনো কাজ হয়নি, কারণ অলরেডি আমি অন্য কোম্পানি কাজ করেছিলাম, আমার কথা কেউ বিশ্বাস করিনি। বাড়িতে বাড়ি থেকে প্ল্যান দিয়েছি, কুত্তার মতন গালি দিয়েছে, এমনকি আমার মা বাবাও নেগেটিভ কথা বলেছে। কারণ কি, রিজনটা কি? কারণ আমি অলরেডি অন্য কোম্পানি আনসাকসেস ছিলাম চারটে বছর। আমি জানতাম একমাত্র যদি জীবনে বড় করতে বড় হতে হয় সেটা আমার টাইমটাকে মাল্টিপ্লাই করতে হবে, লোককে কাজ করাতে হবে, নিজের আট থেকে দশ ঘন্টাকে হাজারো ঘন্টায় মাল্টিপ্লাই করতে হবে। আর একমাত্র আপনার আমার মধ্যবর্তী পরিবারের যদি বড় কিছু করতে হয় সেটা বিজনেস করতে হবে। আর বিজনেস করতে গেলে একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট লাগে, সেই অ্যামাউন্ট আমার কাছে ছিল না, কিন্তু চিন্তাধারা বিশাল বড় ছিল, স্বপ্ন ছিল লাখো কোটি টাকা ইনকাম করা, এবার হাজার হাজার মানুষের কর্মসংস্থান দেওয়া। কিন্তু বারবার ফেলিওর হয়েছি, বারবার ফেলিওর হয়েছি। তারপরে ইএলএস এর মতন এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি এবং তিনটে মাস বাড়িতে বাড়িতে প্ল্যান দিয়েছি, কিচ্ছু হয়নি, আর তাও হাল প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম, আমার দ্বারা হবে না, অসম্ভব। তারপরে বাবুল স্যার, ঋত্বি স্যার এবং সুস্মিতা ম্যাডাম সবাই আমাকে বুঝালো যে না, আমরা যদি পারতে পারি তোরা পারবি, অসম্ভব নেই, অসম্ভব বলে কিছু হয় না। বারবার চেষ্টা করার পরে তেতাল্লিশ জনের পরে তেতাল্লিশটা প্ল্যান দেওয়ার পরে একজন ব্যক্তি জয়েন হয়েছে।
তারপরে সত্তরটা প্ল্যান দেওয়ার মধ্যে দুজন জয়েন হয়েছে। আজকে আমার গর্ব হয়, ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যেখানে আমার টিম কাজ হচ্ছে না। আজকে যদি শুয়েও থাকি পার ডে আমার নাই নাই করে হাজার টাকা দু হাজার টাকা ইনকাম হচ্ছে পার ডে। কারণ কি, বাইরের দুনিয়ায় তিনশো টাকা ইনকাম করার জন্য যদি আট থেকে দশ ঘন্টা কুত্তার মতন মেহনত করতে হয়, আমি এখানে পাঁচ লাখ পাঁচ হাজার ইনকাম করবো, তাহলে আমি কেন মেহনত করবো না? হাজারো মানুষের কর্মসংস্থান। আমার খুবই খারাপ লাগে, বহু লোক আমি দেখেছি যারা দু মাস তিন মাস কোম্পানি ইনকাম করেও ছেড়ে দেয়। এদের কি চিন্তা, কি স্বপ্ন, কি ড্রিম আছে আমি তো বুঝতে পারি না। যদি স্বপ্ন পূরণ করতে হয় স্যার, স্বপ্নে জান আনতে হবে। যে মানুষ আজকে আপনাকে খারাপ কথা বলছে, সেই মানুষই আজকে এখানে ডায়মন্ড বানাবে আপনাকে। যে মানুষ আজকে খারাপ কথা বলছে না, তোর দ্বারা অসম্ভব কিছু হবে না, সেই মানুষই একদিন বলবে, যখন আপনি সাকসেস হবেন, সে বলবে আমি জানতাম তুই পারবি। এটাই হচ্ছে দুনিয়া। যেমন একটা নৌকা জলে যখন চলে, দেখবেন হাওয়ায় ওকে ডুবায়, আবার হাওয়ায় পুরো তাকে চালায়। তাই বিজনেসের যে মানুষ আপনাকে নেগেটিভ করছে, সেই মানুষই আপনাকে ডায়মন্ড বানাবে। যত খারাপ বলবে তত মনে করবেন আপনাকে সাকসেসের এক পা এগোচ্ছেন। হারবেন না, নিজের থেকে মোটিভেট রাখেন নিজেকে। কারণ দুনিয়ায় যদি আপনাকে সাকসেস যে কে করতে পারে সে আপনি নিজে, দুনিয়ায় কেউ পারবে না। আমরা হাজারে মোটিভেট করি, হাজারে কথা বলি, আমাদের কথায় কিচ্ছু হবে না স্যার। আপনার মধ্যে সেই জজবা আনতে হবে, আপনার পেছনে হিস্টোরি দেখতে হবে যে গরিবি হালাত, দশ টাকা ইনকাম এমন দিন ছিল ট্রেনে যাবো টিকিট কেটে যেতাম না, পয়সা পকেটে ছিল না, এমন দিন ছিল। দশ টাকার জন্য বাবার কাছে যেতাম। আজকে পকেটে অল টাইম সবসময় পাঁচ হাজার দশ হাজার অল টাইম থাকে। কারণ কি, এর টাকাটা কোথাতে দিয়েছে ELS Marketing। কোনোদিন ভাবিনি যে নিজে একটা গাড়ি কিনবো, একটা ভাঙাচোরা সাইকেল, মমতা দি সাইকেল যেত তো বুঝতেই পারছেন, সেই সাইকেল নিয়ে স্কুলে যেতাম। এমন দিন গেতাম লোকের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, আমাদের বেলা দিত না, বুঝতে পারছেন? কলেজে যাব, লোকের কাছ থেকে সাইকেল কিনেছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, পাঞ্চার হতো, বারবার সেলাই করতাম, বারবার রিপু করতাম, সেই সাইকেলে একশো তিরিশ টাকার টিউব কিনতে পারতাম না, এমন দিন গেছে। আজকে নিজস্ব গাড়ি কিনেছি, নিজস্ব বাড়ি ছিল না, নিজস্ব বাড়ি করেছি, নিজস্ব জমি ছিল না, নিজস্ব জমি কিনেছি, নিজস্ব পুকুর ছিল না, নিজের পুকুর করেছি। কোথা থেকে এসেছে স্যার? এটা কেউ করে দেয়নি স্যার, নিজেকে করতে হয়েছে। কেউ আপনার দশ টাকা ইনকাম করে দেবে না, আপনার কেরিয়ার আপনাকেই বানাতে হবে না, বুঝতে পারছেন? তো বেশি কিছু বলবো না, অনেক ইমোশনাল কথা আছে, বললে খারাপ লেগে যাবে। এমন এমন দিন গেছে খাওয়া হয়নি, এমন এমন দিন গেছে বাড়ির সিচুয়েশন। মামার বাড়ি গিয়ে মানুষ হয়েছি, কারণ আমরা তিন ভাই বোন, বাবার ইনকাম মাত্র দুশো টাকা, কিভাবে চালাবে? মামার বাড়ি নিজের লোক, তারাও কুত্তার মতন ব্যবহার করে দেবে।
নিজের লোক তো কুত্তার মতন মার, শুধু বলতো হোটেল নাকি এখানে তোরা আসিস, এটা কি হোটেল, তোরা এখানে আসিস? স্কুল থেকে বাড়ি যাবো, তখন তো খাওয়া দিত না স্কুলে, এখন তো খাওয়া দেয়। স্কুল থেকে বাড়ি যাবো, খেতে যাবো, মামারা বলতো এই হোটেলটা হোটেল পেয়েছে, প্রত্যেকদিন আসবি। এসব কথা, এই সাকসেসের পেছনে রাজ এইসব গরিবি হালাত কুর কুর করে কামড়াতো, কুড়ে কুড়ে খেত যে কিভাবে আমি সাকসেস পাবো। সাকসেস এমনি হয়নি, সাকসেসের পেছনে রাজ এইসব। স্যার আপনার গরিবী হালাতটাকে পেছনটা দেখেন, হিস্টোরি দেখেন, আপনার চোখের সামনে আপনার পয়সার জন্য আপনার বাবা মা মারা যাবে, কিচ্ছু করতে পারবেন না পকেটে যদি না পয়সা থাকে। যে বন্ধুকে মনে করছেন আপনাকে সাহায্য করবে, যে লোকটা আগে আপনাকে নেগেটিভ করছে, সেই শালা দেখবেন যখন পয়সাটা যেতে দেবে না। যখনই বন্ধুকে ছাড়লাম, যে বন্ধু আমার বিপদে সাথ দেয় না, সে শালা বন্ধু কিসের? স্কুলে কলেজে ভর্তি হবো, দুশো টাকা তিনশো টাকা লাগবে, লোকে ক্যান্টিনে খেতে যেত, যেতে পারতাম না, বন্ধুর কাছ থেকে ধার করে খেতে হতো। এই বন্ধু তুই ধার কোথাতে দিবি টাকাটা, তুই টাকাটা কোথাতে দিবি? না খেয়ে দিয়ে কলেজে গেছি, এমন এমন দিন গেছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার গিয়ে আর আমার দ্বারা অসম্ভব হলো, পড়াশোনা করতে পারলাম না। আমার স্বপ্ন ছিল পড়াশোনা কিছু করবো, কেরিয়ার করবো। তারপরে এমন দালাল চক্করে পড়ে গেলাম, ফায়ার ব্রিগেডে পাস করলাম, ক্যাজুয়ালি আমি ডিউটি করি যখন পাই, কিন্তু পঞ্চাশ লাখ পাঁচ লাখের ওপর চাইছে, তাও টাকা দিয়েছি এক লাখ টাকার কষ্ট মষ্ট করে এখান থেকে সেখান থেকে জড়ো করে, সে টাকা আজও পাইনি। বুঝতে পারছেন? কেরিয়ার এমনি হয় না স্যার, গরিবের হালাতটা দেখেন। বেশি কিছু বলবো না, একটাই জিনিস, যে কোনো কাজে স্যার একটা প্রসেসকে অবলম্বন চলে, প্রসেসটাকে যদি কন্ট্রোল না করেন একসাথে কিছু হবে না, দু মাস তিন মাসে কিচ্ছু হবে না। একটা প্রসেস থাকে, যেমন একজন আপনি রাস্তাতে যাচ্ছেন চার পাঁচজন বন্ধু মিলে, কেউ যদি মারা যায় হঠাৎ, ডাইরেক্ট কি শ্মশানে গিয়ে পোড়াবেন? কোনোদিন পোড়াবেন না, তার একটা প্রসেস আছে, বাড়িতে আনবেন, তার কর্মক্রিয়া কমপ্লিট করে তারপরেই তাকে শ্মশানে নিয়ে আনা হবে, তাই না? তো এই বিজনেসের কিছু প্রসেস আছে, কিছু টাইম লাগে, একসাথে হয় না। আপনি আপনার মেয়েকে বা ছেলেকে বিয়ে দিচ্ছেন, ডাইরেক্টলি কোনো মণ্ডপে নিয়ে যাবেন না, আগে দেখবেন ছেলের পরিবারকে দেখবেন, তার সিচুয়েশন, তার কন্ডিশন পুরোটা দেখবেন, তারপরেই বলো তাকে বিয়ে দেবেন। তো এই বিজনেসেও স্যার সাকসেসের রাজ আছে। আর একটা প্রসেস বলে দিই, এগুলো হাসানোর জন্য বলছি, খারাপ না। ধরেন আপনার এরিয়াতে যারা গায়ে দুধ দুধ দই জানেন তো, চেনেন তো, গয়লা যারা কি করে ওরা ডাইরেক্ট কি গরুকে ডাইরেক্ট দুধ দয়?
ডাইরেক্ট দুধ দই কোনোদিন না, প্রথমে তেল মারে, তার পানি ছিটায়, তারপরে আস্তে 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 লাইনে আনে, তারপরে আসে, তাই তো? এটা প্রসেস। যদি ডাইরেক্ট যদি দুধ দোয়া এক লাখ ফেলে দেবে। তা আমাদের বিজনেসের কিছু কিছু মানুষ আছে বেশি পরে সাকসেস হতে চায়, আর এই সমস্ত ব্যক্তি কি করে, যে অন্য কোম্পানি একটা প্রলোভ দেবে সেই কোম্পানি যাবে, আবার ওই ওই কোম্পানি হচ্ছে না, আবার একটা কোম্পানি ওই কোম্পানি যাবে, এই করে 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 লাস্টে গিয়ে ও সেই জিরো ছিল জিরোই থাকবে। তো এরা বহু লোক আসবে আপনার লাইফেও দেখবেন, আর এরা জীবনে কিছু করবে না, আর হাজারো মানুষকে নেগেটিভ করবে। তো এই সমস্ত লোকের পাশ থেকে সরে থাকবে স্যার। আপনার ভালো মন্দ আপনাকেই বুঝতে হবে, আপনার কেরিয়ারকে আপনাকে চুজ করতে হবে। কারণ ELS Marketing আনেওয়ালা টাইমে কি করতে চলেছে আপনারা বুঝতে পারছেন না। কারণ ওয়ার্ল্ডের বহু কোম্পানি আছে যেখানে খেলেও শেষ, খাওয়ার মাখাবো না, খেলেও শেষ মাখলেও শেষ, রিয়েকশনের কোনো কারণ নেই। কিন্তু একমাত্র ELS কোম্পানি গোটা ওয়ার্ল্ডের যেটা সিস্টেম এনেছে, যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা মানুষের ইউজেবল লাগে, লাগে না লাগে না? প্রত্যেকটা মানুষের লাগে। আপনার বাড়িতে ফ্রিজ কিনেছেন, কুলার কিনেছেন, ফ্যান কিনেছেন, ফোন কিনেছেন, আজ পর্যন্ত বলেন ক টাকা ইনকাম হয়েছে? হয়েছে? কিন্তু একমাত্র ELS কোম্পানি যেখানে কোনো ব্যক্তি যদি জয়েন হয়ে কাজও না করে, একটা আঙুল তুলে কথা বলতে পারবে না যে ELS কোম্পানি আমার কাছ থেকে দু টাকা নিয়েছে, বলতে পারবে? একমাত্র ELS কোম্পানি সৎ কর্ম, সৎ উদ্দেশ্য নিয়ে যাচ্ছে, আর সৎ জিনিসের তাড়াতাড়ি দ্রুত হয় না। যে কাজটা দেখবেন যারা সৎভাবে চলে, যার সৎ, যে সৎ তার থেকে বেশি বন্ধু নেই। দেখবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝায়, দেখবেন মাঠের মধ্যিখানে একটা মদের কাউন্টার আছে, সেখানে দেখবেন লাইন লেগে গেছে, আর দুধ খেলে আমাদের শরীর সুস্থ থাকে, সেখানে দেখেন বাড়ি বাড়ি গিয়ে দুধ দিতে হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? তাহলে এ থেকে এই এক্সাম্পল দিয়ে বোঝা যায় ভালো মানুষের ভাত নেই, তবে ভালো মানুষের জয় আছে। ইয়েস, তো ELS কোম্পানি সেই কোম্পানি, আপনারা দীর্ঘ চেষ্টা করেন। হাকিকাত বলছি, আমি যদি একটা গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে দুশো টাকা ইনকামের আমার বাবার ফ্যামিলি ইনকাম ছিল, সে যদি আগে পার মান্থ তিরিশ চল্লিশ ষাট টাকা পার মান্থ ইনকাম করতে পারে, আপনার মতন মানুষ কেন পারবে না? অবশ্যই পারবেন। চেষ্টা রাখতে হবে, জুনুন রাখতে হবে। তো বেশি কথা বলবো না, একটা কথা বলে শেষ করবো। अगर सपनों में है जान तो कुछ करके दिखा दो, अगर सपनों में है दान तो कुछ करके दिखा दो, मजाक बनाए जिस लोगों ने कुछ बन के दिखा दो। बस, thank you, সবাই ভালো থাকবেন।